অভিনেতা হিসেবে যখন একটা ছবি চিত্রনাট্য শুনি, তখন আমি আলাদা করে কোনো দৃশ্য নির্দেশক হিসেবে কি হতে পারে, কেমন দৃশ্য হবে, কেমন হবে, এটা ভাবি না।
হুম।
মানে এমনকি আমাকে অনেকে জিজ্ঞেস জিজ্ঞেস করে, আমি যেহেতু পরিচালনার কাজ করেছি, যে সিনেমাটা কেমন লাগলো বা স্ক্রিপ্টটা কেমন লাগলো। অভিনেতা হিসেবে আমি যখন যাই না, আমি চট করে ওটা ওই দিকটা আমার অফ হয়ে থাকে।
যাও। ওকে।
আমি প্রত্যেকটা চরিত্র মন দিয়ে শুনি, কিন্তু এই এই সিনেমাটা কতটা সুন্দর করে লেখা, এটা কতখানি মানে এখানে পড়ে গেল নাকি, এখানে উঠে গেল নাকি, হ্যাঁ আমি শুনি না, মানে আমার ওদিকে মনটাই যায় না।
হুম।
আমি একেবারে চরিত্রের জায়গা থেকে, মানে ধরো একটা দৃশ্যে চরিত্রের একটা ঘটনা ঘটলো, আমি ভাবলাম ও এই ঘটনাটা কেন ঘটালো, নিশ্চয়ই স্ক্রিপ্টে কোথাও উত্তর আছে। ধরো পনেরোটা সিন বাদে গিয়ে সেই সেই কারণ বা যুক্তিটা এলো, তখন আমার মনে হলো হ্যাঁ এই এই কারণে, হুম এইখানে এইটা তাহলে এইভাবে মোটিভেট করে এই এই এইভাবে আমি শুনি আর কি। হ্যাঁ
মানে কোথাও গিয়ে তুমি একদম ডিরেক্টরস অ্যাক্টর।
হুম মানে আমি আমাকে একটা পুকুর কাটতে দেওয়া হয়েছে, আমি ওই মাটি কোদাল এসব নিয়ে ভাবি, হ্যাঁ তারপরে সেই পুকুরে এসে কে চান করবে বা সেই পুকুরে ঠাকুর বিসর্জন হবে কিনা সে ভাবনা আমার কাজ নয়।
ফলো করুন Anandabazar dot com.